দেখছেন ভেতরে জপ হচ্ছে। এটার জন্যে সেই বিখ্যাত বিশেষ সাধক ফাদক হওয়ার দরকার হচ্ছে না। চলতে চলতেই আজকের জীবনে যে সাধনা এসেছে তাকে স্মরণ করতে করতে সাধক কোন দিক থেকে উল্টো দিক থেকে বোঝে, বলছে ভালো লাগছে না, যেন মাকে পাচ্ছি না। আমি সাধারণকে বলতে, ছেলেকে বলতে শুনেছি, মানে সে যে জীবনটা যাপন করছিল, এই মার কথা শোনার পর, মার ব্যাপার চলার পর, মাকে স্মরণ করতে করতে একটা মুহূর্ত আসছে যে সময় সে মনে করছে সে বেশ স্বাভাবিক নয়, এ যেন হাড়টা ঠিক মতন চলছে না ওই রকম, অর্থাৎ তার সঙ্গে একটা সচেতন সংযোগ নেই। এটা কখন বোঝা গেল? সাধন সাপেক্ষ। কখন বোঝা যাবে? তোমার আত্মদানের, তোমার উৎসর্গের নির্মলতাকে, এই তিনটে জিনিস, কোনো দাবি, কোনো জেদ যেন অতর্কিত এসে কলঙ্কিত না করে। শব্দটা ব্যবহার করছেন কেন? আমি সচেতন হয়ে রয়েছি, কিন্তু কোন ফাঁকে কোন ছিদ্র পথ দিয়ে একটু দাবি ঢুকে গেছে, আর যেই দাবি ঢুকলো তখনই আত্মদান নির্মল হলো না। একটা উদাহরণ দিচ্ছি, একটা বিপদে পড়েছি আমি একটা বিপদে পড়েছি, আমার কাছে বিপদ, মা রক্ষা কর, এই কথা এক জিনিস। আর মা তুমি রক্ষা করলে আমি তোমাকে এত দেব, বা এইটা দিচ্ছি তোমাকে, কাজও দিচ্ছি, শুধু টাকা নয়, হ্যাঁ তুমি আমায় রক্ষা করো, আমায় রক্ষা করো। আমরা জানি সাধারণ জীবনে যে অভ্যস্ত হয়ে রয়েছি অহংকারের জীবনে, কিছু না দিলে কিছু পাওয়া যায় না, আর কিছু পেলে তা দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হয়। এই গিভ অ্যান্ড টেক আমাদের জীবনে সংস্কারের মতন বসে আছে। বাবা মা যাওয়ার সময় বললেন, ওরা এই দামের শাড়ি দিয়েছিল, তুই কিন্তু ওর চাইতে একটু বেশি দাম দিয়ে আনিস। মানে এই যে উপহারটা, সেটার মধ্যে ওরা এই দিয়েছে, আমি এই দিচ্ছি, এটা আমি অভ্যস্ত হয়ে রয়েছি। এখন মার সঙ্গে কাজ করতে গিয়েও কারবার করছি। আমার তো আগে লেখা থাকতো অমুকে শ্রীচরণ প্রসাদে কারবার করিতেছি, তা হচ্ছে তো ভালো লোক, লিখেই রেখে দিয়েছে। আমরা যদি নিজেদের ভেতরে তাকাই তাহলে দেখা যাবে যে শ্রীমায়ের চরণ প্রসাদে কারবার করিতেছি। এবং শ্রী অরবিন্দ একেবারে পরিষ্কার সেটা আমাদের সামনে বলে দেবেন। শ্রী অরবিন্দ বলছেন আরো স্পষ্ট করে, there must be no attachment to the work or the result, no laying down of the conditions. আর যারা বলে যে কি করতে হবে বুঝতে পারি না, যে কি এটা একটা করে দেখো না, একটা টিক দাও না, 20 বছর কাজ করে আমি তোমায় দেখবো যে তুমি পেরেছো। No claim to possess the power that should possess you, no pride of the instrument, no vanity or arrogance. ওরে বাবা, তিল তিল করে দেখিয়ে দিয়েছি। আমি আমার যে কাজগুলো করে যাচ্ছি, এখন বাড়ি ফিরে গিয়ে একটু যদি নোট নিই, দুদিন বাদে জোর থাকার দরকার নেই, সবই দাগ পড়ে যাচ্ছে, আর কি করা যাবে। এটা হেল্পফুল। ওই যে মা বলেছিলেন সহস্রবার অক্ষমতার পরেও তুমি বলবে আমি পারবো। Victory is for the most enduring. Victory is for the most enduring. আমাদের খুব ছেলেবেলা থেকে বলা আছে, যে সহে সে রহে। নিজেকে সহ্য করা, আমাদের যখন বলি না আর সহ্য করতে পারছি না, সেইটা তখন বোঝা যাবে এই কথাটা যদি আমি সাধনা করি, যখন আমি আর অন্যকে সহ্য করার কথা বলবো না, নিজেকে সহ্য করা আমার পক্ষে কঠিন হয়ে যাবে, তখন আমার অন্তর্যাত্রা শুরু হয়েছে। এইটা উনি বললেন। তাহলে এটা গুরুতর সাধনা। কখন যে আমরা সংসারিণীর মতো আসক্ত হয়ে পড়ি তা বুঝতেই পারি না। যন্ত্রের গর্ব থাকবে না। এই যে অনেক সময় বলে না, এখানে অবশ্য সেইটা ক্লিনলি দেখানো একটু অসুবিধাজনক, কিন্তু আছে। অন্য পথে ছিল, যখন এখান থেকে বেরিয়ে গিয়ে আর একটা জীবন যাপন করতে হতো এই পারিবারিক জীবন থেকে বাইরে, ওই জন্য বলতো 5 জনের হাঁড়ি থেকে 50 জনের হাঁড়ি, হাঁড়ি ঠিকই রয়েছে। এখানে যেমন কর্তা বলতো আমি গেলে তোরা রাস্তায় বসে ভিক্ষে করবি, উনি খাওয়াচ্ছেন বাড়ির কর্তা। ওখানে বলে আমি গেলে তোদের মঠ উঠে যাবে। এই যদি বাইরে বলতে পারি না, কিন্তু ভেতরে ভেতরে সেইটা আমার মধ্যে বজায় থাকে। এই 5 জনেরটা 50 জনের হাঁড়ি হয়েছে, এছাড়া আর কিছু বিশেষ হবে না। কিন্তু ওটাও তো একটা পথ। এই যে আমি ওই জিনিসটা হওয়াটা কোনো অসুবিধের নয়, অসুবিধা হচ্ছে সেই হওয়াটাকে আমি নিজের ভেতরে স্বীকার করছি কিনা এবং তার থেকে বেরিয়ে আসবার জন্য চেষ্টা করছি কিনা এবং সেই চেষ্টার জন্য মায়েরই উপর নির্ভর করছি কিনা। কারণ আমি যদি আমার উপর নির্ভর করি তাহলে অসুবিধে হবে। তিনি বলছেন এই যে ইগো একেবারে পরিষ্কার, ওইখানে বলেছেন yes if there is the solid experience, উনি ডিটেল বলেছেন, সবটা বলতে গেলে অনেকটা সময় নেবে, যে এই কাজ করতে গিয়ে ইনস্ট্রুমেন্ট, আমি গর্ব তার ভেতরে আমাদের চলে আসে। In such cases the ego may still remain strong although it feel itself instrumental and not the primary actor. ওই যে আগে ছিল তিনটে স্টেপ বলেছিলেন, আগে বলছেন আমার অহংকার আছে, আর আমি সেটা নিয়েই আছি। আমি শুনলুম আমার অহংকার আছে, শ্রী অরবিন্দ আমাকে বললেন যে অহংকার থাকা সত্ত্বেও তুমি এই যোগে ঢুকে যেতে পারবে, দিব্য কর্মযোগে ঢুকতে পারবে, যদি তোমার অহং রয়েছে জেনেও তুমি কাজটা মায়ের ভালো লাগবে বলে, আমরা বলি মা একটু ঠকে গেল। এবং উনি আমায় আশ্বাস দিয়েছেন যে এটা যদি আমি আন্তরিকভাবে করতে থাকি তাহলে পরে আমি এক সময় হঠাৎ উপলব্ধি করব যে কাজটা আমি করিনি। অনেকে বলে আমায় বেটে ফেললেও এটা হতো না, আজকে যা করেছি। এই স্বীকৃতি অনেকের মুখে চলে আসে, কিন্তু টেকে না। এবং তারপরে উনি দাঁড়িয়ে বলছেন ওই যে যন্ত্রবোধ, এটা একটা প্রগতি, কিন্তু কর্মীর চাইতেও, সাধারণ কর্মীর চাইতেও, অহং সর্বস্ব কর্মীর চাইতেও সেটা আরো ক্ষতিকর হয়ে দেখা দিতে পারে। কেন দেখা দিচ্ছে না? যোগের ফলে তার ক্ষমতা এবং শক্তি বেড়ে উঠছে। সেই সময় যদি সাবধান থাকতে না পারা যায়, তাই একটু দ্রুত পড়ে যেতে হবে টেক্সট, আমি ইংরেজিটা পড়বো, যেখানে দরকার সেখানে বলবো। The egoism of the instrument can be as dangerous and or more dangerous to spiritual progress than egoism of the doer. কর্মীর অহংকারের চাইতে যন্ত্রবোধের যে অহংকার সেটা আরো পেরিলিয়াস বলেছে, বিপজ্জনক, ক্ষতিকর, ভয়ঙ্কর। বলছেন, অনেকটা বলেছেন, সেখানে গিয়ে বলছেন the ego sense is contrary to the spiritual realization, আধ্যাত্মিক উপলব্ধির চাইতে তা বিরোধী। So how can any kind of ego be a thing to be encouraged? তাকে কি করে সমর্থন করা যাবে বা তোল্লা দেয়া যাবে? As for the magnified ego, it is one of the most perilous obstacles to release and perfection. দেখুন, আমি বহুবার করে ক্লাসে বলছি, এটা আমাদের গেঁথে যাওয়া রিলিজ অ্যান্ড পারফেকশন। মা গ্রন্থের প্রথম অধ্যায়ের শেষে এই জায়গাতেই পুরাতন সাধনা থেকে এটা পৃথক হয়েছে। প্রকৃতি থেকে মুক্তি আর প্রকৃতিতে মুক্তি। প্রকৃতিতে মুক্ত সেটা হচ্ছে perfect. What is meant by magnified ego is that when the limits, এই যে একটু আগে বলেছিলাম, টেক্সটটা শোনা ভালো, the ordinary mind and vital are broken. যে শরীর, যে মন নিয়ে আমি কাজ করছিলাম সেটা ফেটে গিয়েছে, তাকে ডাকার ফলে, আমার প্রয়াসের ফলে, সেটা আমার পজিটিভ জিনিস ছিল, সেই খোলস ভেঙেছে।
One feels a far vaster and more powerful consciousness and unlimited possibilities. But if one ties all that to the tail of one's own ego, then one becomes 1,000 times more egoistic than ordinary man. এবং এটা ঘটে যাবেই। কাজে আসলে পরেই প্রগতি হবে, প্রগতি হলে পরেই মন এবং প্রাণের সাধারণ সীমা পার হয়ে যাবে। একেবারে ছোট থেকে আরম্ভ করে দেখতে দেখা যাবে যে আগে যে কাজটা যতখানি অসফল হতাম এখন হচ্ছি না, এবং ওইটাতে মনে হয়েছে আমার যে আমি নয়, মা করছেন, সে স্বীকৃতিও এসছে ভেতরে, কিন্তু ওইটাকে পুঁজি করছে সে। এগুলো করার কারণ হচ্ছে এটা তো সাধারণ বক্তৃতা নয়, 2 মিনিটেই কাজ শেষ, সেখান থেকে এসব কথা বললে পরেই লোক উঠে চলে যাবে। এটা জানতে হবে। তিনি কি বলছেন? বলছেন ওটা একটা এক্সকিউজ হয়ে দেখা দেয় and the support for man's own greatness and the big I swells itself to fill not only the earth but the heavens. আমি ওই যে বললুম না, আর আধুনিক মানুষের নিজেকে দিয়ে বুঝতে হবে, আধুনিক মানুষ নিজেকে লুকোতে শিখেছে আগের তুলনায় অনেক বেশি। আমি নয়, সবই মায়ের, কিন্তু একটা এরকম গোটা ফুলে রয়েছে ভেতরে, ওটা আমাদের সাবধান করছেন। এবং আমরা নিজের সামনে নিজে যখন বলছি না, এটা একদম পরিষ্কার, আমার এখনই রেফারেন্সটা এখানে লেখা নেই, আমার মনে পড়ে গেল, চম্পকলাল স্পিক্সে গিয়ে দেখবেন। আশ্রমে তখন মাঝে মাঝে বাইরে যারা আসতেন, এত বড় আশ্রম না, সাধারণ বিশিষ্ট কারো বাড়িতে নেমন্তন্ন হতো সঙ্গীতে, বা কেউ আসতেন, কেউ কেউ যেত সেখানে ফিরে আসতেন। একবার মা ওকে বললেন, চম্পকলাল, লেখাটাও আছে এইরকম, লেখাটা পড়াটা এরকম নয়, আমি পড়াটা এরকম বলছি। চম্পকলাল যেই বলেছেন, মা উনি বুঝতে পেরেছেন যে ওই যে ঘুরে এসেছে সেইটার প্রভাব। No mother, Champaklal, no no mother, এর থেকে এইভাবে লেখা আছে। তারপরে যেই বলেছেন চম্পকলাল, কিছু বলেনি, তারপর একটা গ্যাপ আছে লেখাটায়, দিয়ে বলা আছে পরে আমি বুঝতে পেরেছিলাম। মানে এই যে সাধকদের এগুলো পড়ার লাভ হচ্ছে যে এই সমস্ত মহান ব্যক্তি যারা আমাদের চোখের সামনে বিরাট, যাদের দেখেছি চোখে, যে সত্যি সত্যি যে ওই জায়গাটায় গিয়ে পৌঁছতে পেরেছে, সেটা কি আমার মাপবার দরকার নেই, শুধু এইটুকু বুঝতে পেরেছি আমার থেকে এগিয়েছে। সেই যে জায়গাটায় যে যার এইরকম, সেই জায়গাটাতে একটা জিনিস বুঝতে পারা যাচ্ছে যে এই ঠিক এই রকম উনি আমাদের সচেতন করে দিয়েছে, শুধু পৃথিবী ভরাট করবে না, স্বর্গ পর্যন্ত দখল করতে যাবে। এগুলো সব আরো বলার কারণ নিজেরা তো প্রত্যেকেই পড়াশুনো করেন, পড়ে দেয়া। আর একটা একটু এই যে ডিজিজ, এই যে ব্যাধিটা আর কি, যন্ত্র বলে গর্ব রাখবে না বলেছি, গর্বটা কিরকম ভাবে করতে করতে হয় সেইটা আজকের ক্লাসের শেষ দিকে একটু টেক্সটটা পড়ে দিই ভালো করে। বলছেন একটা আইডিয়া, তারপরে আস্তে আস্তে হচ্ছে আমাকে দিয়েই হবে। আর এখানে উনি লেখেননি, আমি একটু যোগ করে দিই, এটা আমাদের জন্যে। দু চারটি মশাই জুটে যাবে চারপাশে, তারা বলবে বিশ্বনাথ দা এ আপনারই কাজ, ব্যাস। যদি টেন্টাকলসটা একটু খোলা থাকে না কাপ করে নিয়ে নেবে একদম। এই যে জায়গাটা শুধু এদেরটা চাইতে আমাদেরটা জানা আরো ভালো। তো বলছেন ইয়েস, শ্রী অরবিন্দ বলছেন this R shall না there yes this shall signs or little forms of the ego of the instrument, not very serious, মানে একটুখানি ছোটোখাটো কথা বলেছেন, ইয়েটা একটু টুটা আমার ভুল হয়েছে, but often rather sticky. There is a bigger kind of egoism, এই অহংকারের একটি বৃহত্তর রূপ আছে, which is not so common, ভাগ্যিস বলছেন ওটা বিশেষ দেখা যায় না, which can rise into a kind of megalomania. Megalomania একটা ব্যাধি, নিজেকে বড় বলে মনে করা। তা বলছে megalomania, I am the instrument. হ্যাঁ, সামনে কেউ বলবে না, এটা তো ধরা পড়ে যাবে, কিন্তু ও বস্তুটাকে ভেতরে লক্ষ্য রাখতে হবে যে সে কতদূর মাথা তুলেছে। I am the instrument, আমি করে নেব instrument. How great an instrument I am, through me all will be done, আমার ভেতর দিয়েই সব হবে। There are 3 or 4, Sri Aurobindo এটা কোন সাল লিখেছি কি তারিখটা নেই, পরিষ্কারভাবে বলছেন there are 3 or 4, তিন অথবা তিন চারটি আছে, who have had in a distressingly in acute form, secretly or openly, গোপনে, আবার বলছেন প্রকাশ্যেই আছে। তা বলছে মানে অত্যন্ত অসহায় রকমের ভয়ঙ্করভাবে এই রোগের দ্বারা আক্রান্ত হয়ে রয়েছে। Often it ends by their going away to do great things outside. এই এত বড় কাজ আর এখানে করা যাবে না, বাইরে করতে যাবে। Great things which somehow do not get done, আর ওটা হয়ে ওঠে না। এই লেখাগুলো বাইরের জন্য নয়, ক্লাসের জন্যে।
জেনারেলটা আমরা ধরে নিই যে পরিষ্কার যে এটা এই রকম রূপ নিতে পারে। নিশ্চয়ই আমরা এখানে উদাহরণ কোনো নাম দিয়ে নয়, আজকাল এগুলো হচ্ছে, একটা প্রকাশনার ক্ষেত্রে ওইগুলো ঘটেছে। আশ্রমের এই লেখাগুলো যখন ছিল তখন ওরা ক্লোজ সার্কেলে যখন বলেছেন তখন নামগুলো আমরা আর বুঝতে পারতাম না, কিন্তু সেগুলো বেরোনোয় আমাদের উপকার হয়েছে। উপকার হয়েছে এই যে আমরা সে ফোল্ডে এসেছি। এই যে আমরা সে ফোল্ডে এসেছি, ওগুলো তো আশ্রমে ছিল। আরে আশ্রম কি একটা জিওগ্রাফিক্যাল এন্টিটি নাকি? আশ্রম পন্ডিচেরিতে আছে, পন্ডিচেরিতে থেকেও একজন পন্ডিচেরির বাইরে থাকবে, একজন পন্ডিচেরির বাইরে থেকেও পন্ডিচেরিতে থাকবে। ব্যাড লজিক যেন না হয় যে যারা পন্ডিচেরির বাইরে আছে তারাই পন্ডিচেরিতে আছে, আর যারা আছে তা না, নির্বুদ্ধিতা। কিন্তু এটা বুঝতে হবে আমাকে, আমি যদি মা শ্রী অরবিন্দের কথাকে অনুসরণ করি, তাদেরকে আমি স্বীকার করি, তাহলেই তো আমি আশ্রমে আছি। তো অদ্ভুত ধরনের কথা। তার প্রোটেকশন সর্বত্র রয়েছে, যদি আমি তাকে প্রোটেক্ট করতে দিই আমাকে। মা বলেছেন how can I protect him, তাকে কি করে আমি প্রোটেক্ট করতে পারি যে অনবরত আমার প্রোটেকশনের বাইরে চলে যাচ্ছে। আমরা বলছি প্রোটেকশনের বাইরে মানে আশ্রমের বাইরে চলে যাচ্ছে, সেটা তো নিজে দিয়ে তৈরি হয়েছে। এই পূর্ণেন্দুদাকে বসতে দাও তো, একটা জায়গা ছাড়ো। তাই জন্যে এই যে ব্যাপারটা, সেইটে বিশেষ প্রয়োজনীয় আমাদের কাছে, যে এই অহংকারটা সম্পর্কে আমাদেরকে বুঝতে হবে, আমাদেরকে জানতে হবে। এটা না বোঝার কিছু নেই। আমরা সাধারণ জীবনে এটাকে মূল্য দিয়েছি, বাড়িয়ে তুলেছি, এবং বাস্তবে কোনো একটা সময়ে হয়তো মানব প্রকৃতিতে এটার প্রয়োজনীয়তাও থাকে। যেটা 5 বছর বয়সে একটু দেয়া, সেটা 55 বছর বয়সে করলে পরে ব্যাধি হয়ে যায়। সেইটাই জানতে হবে। ওর যে অ্যাফোরিজমস ছিল সেখানে পরিষ্কারভাবে ছিল, ego was the helper, ego is the bar. অহংকার এক সময়ে সহায়ক ছিল, তার মানে কি সরীসৃপ থেকে তুমি মেরুদণ্ডী হয়েছ। আরে মেরুদণ্ডী মানুষটাও তো অমেরুদণ্ডীর মতন ঘোরে, সেখানে আমি তাই দাঁড়িয়েছি। এবার মাথাটা নোয়া, এটা তো সময় আছে। তুমি বাইরে বিরাট লোক, তোমাকে লোকে স্যালুট করে, 5টা আটদালি তোমার পেছনে। বাড়িতে ফিরে তুমি যখন মার সঙ্গে দেখা করতে যাও তখন তোমাকে খাটের নিচে বসতে হবে। আমি যদি চেতনাটাকে নিয়ে যেতে চাই তাইলে এই ঔদ্ধত ভাবটাকে আমার ছাড়তে হবে, কিন্তু এটা ছাড়তে চাইলেই তো ছাড়া যাবে না, তার তো সাধনা সোজা হয়ে যেত, চেষ্টা করতে হবে। সেই জন্যে আজকে এই বাড়ির কাছে বসে শ্রী অরবিন্দ লিখেছিলেন, এইটে পড়ে আজকের ক্লাস শেষ করি।
মা তো বাংলার ত্যাগের আগে শেষ দুর্গা পুজো, তখন তিনি এখানে ছিলেন। মা তো দুর্গে, আমাদের শরীরে যোগবলে প্রবেশ করো, যন্ত্র তব, যে যন্ত্র এতক্ষণ পড়ে গেলাম, যন্ত্র তব, অশুভ বিনাশী তরবারি তব, অজ্ঞান বিনাশী প্রদীপ তব আমরা হইব। যন্ত্রের লক্ষণ আমরা হইব। বঙ্গীয় যুবকগণের এই বাসনা পূর্ণ করো, যন্ত্রী হইয়া যন্ত্র চালাও, অশুভহন্ত্রী হইয়া তরবারি ঘুরাও, জ্ঞানদীপ্তি প্রকাশিনী হইয়া প্রদীপ ধরো, প্রকাশ করো। এইটা হচ্ছে যন্ত্রের ছবি। যাওয়া যাক, দেখা যাক। ওম।